আগামীতে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। ভোট আপনি কাকে দিবেন? অবশ্যই বাংলার জমিনে যারা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে তাদেরকেই ভোট দিতে হবে, ঠিক কিনা? এটা যেই হোক, যেই দলের হোক, আমরা তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করব। পারবেন তো ইনশাল্লাহ? সম্মানিত ভাইয়েরা, আমরা অনেক শাসন দেখেছি, অনেক শাসন দেখেছি, পিতার শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, স্ত্রীর শাসন দেখেছি, কন্যারও শাসন দেখেছি। কোনো শাসনেই বাংলার জমিন কখনোই শান্তিতে ছিল না। এবার একবার কোরআনকে সংসদ পর্যন্ত নিয়ে যাওয়া যাবে? যাবে, যাবে। এই কোরআনকে সংসদ পর্যন্ত নিয়ে যেতে যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, কারা কারা প্রস্তুত আছো? দু হাত তুলে আল্লাহকে দেখায় দাও।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদে চালো, লিল্লাহে তাকবীর।